যে ব্যক্তি তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেন। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত। তবে এই গুনাহসমূহ আল্লাহর সাথে সম্পর্কিত গুনাহ, যেগুলো আল্লাহ তাআলা চাইলে আপনাকে ক্ষমা করে দিবেন, কিন্তু মানুষের সাথে সম্পর্কিত গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করবেন না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে, তুমি ওই ব্যক্তির কাছে ভুল করেছ, তুমি ওই ব্যক্তির কাছেই ক্ষমা চাও। তখন আপনার ওই ব্যক্তির কাছে গিয়েই ক্ষমা চাইতে হবে। তখন ক্ষমা পাওয়ার কোনো অপশন থাকবে না। হয়তো তার গুনাহসমূহ আপনি নিয়ে নেবেন, নয়তো আপনার নেকিসমূহ তাকে দিয়ে দিতে হবে। এটাই হবে দেনা পাওনা সেইখানে কিয়ামতের দিন। সুতরাং মানুষের সাথে সম্পর্কিত গুনাহসমূহ দুনিয়াতেই তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন, নয়তো আপনার নেকি দ্বারা অথবা তার পাপ নিয়ে আপনাকে পরিশোধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক।